আজকের ভিডিওটি আপনার জন্য। খুব সহজে আরবি ভাষা শিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আনা হাচ্চেল, আনা হাচ্চেল এর অর্থ আমি পাইছি। আনা হাচ্চেল তার মানে আমি পাইছি। আমরা বলি আমি পাইছি, আরবিতে বলতে হবে আনা হাচ্চেল। হাচ্চেল এর অর্থ পাইছি, আনা এর অর্থ আমি। আনা তাইল এর অর্থ আমি লম্বা। আনা তাইল এর অর্থ আমি লম্বা। আমরা বলি আমি লম্বা, আরবিতে বলতে হবে আনা তাইল। আমি লম্বা এর আরবি আনা তাইল। আনা এর অর্থ আমি, তাইল এর অর্থ লম্বা। আনা তাইলা এর অর্থ আমি লম্বা। আনা তাইলা এর অর্থ আমি লম্বা। মহিলাদের ক্ষেত্রে বলতে হবে আমি লম্বা, মহিলাদের ক্ষেত্রে বলতে হবে আনা তাইলা। আনা জাকি, আনা জাকি এর অর্থ আমি স্মার্ট। আমরা বলি আমি স্মার্ট, আরবিতে বলতে হবে আনা জাকি। আনা জাকি তার মানে আমি স্মার্ট। আনা এর অর্থ আমি, জাকি এর অর্থ স্মার্ট। আনা জাকি তার মানে আমি স্মার্ট। ইনতা গাবি, ইনতা গাবি এর অর্থ নির্বোধ। আমরা বলি নির্বোধ, তার মানে আরবিতে বলতে হবে ইনতা গাবি। ইনতা গাবি তার মানে তুমি নির্বোধ বা বোকা। ইনতা গাবি তার মানে বোকা বা নির্বোধ। ইনতা গাবিয়া এর অর্থ তুমি বোকা। ইনতা গাবিয়া এর অর্থ তুমি বোকা। আমরা বলি তুমি বোকা, আরবিতে বলতে হবে ইনতা গাবিয়া। ইনতা গাবিয়া তার মানে তুমি বোকা। মাফি গিরগির, মাফি গিরগির এর অর্থ বকবক করো না। মাফি গিরগির তার মানে বকবক করো না। আমরা বলি বকবক করো না, আরবিতে বলতে হবে মাফি গিরগির। গিরগির এর অর্থ বকবক করা। মাফি গিরগির তার মানে বকবক করো না। এস মুশকিলা, এস মুশকিলা এর অর্থ কী সমস্যা। আমরা বলি কি সমস্যা, আরবিতে বলতে হবে এস মুশকিলা। এস এর অর্থ কি, মুশকিল এর অর্থ সমস্যা। এস মুশকিলা তার মানে কি সমস্যা। আমরা বলি কি সমস্যা, আরবিতে বলতে হবে এস মুশকিলা। আমরা বলি কি সমস্যা, আরবিতে বলতে হবে এস মুশকিলা। আবার দেখুন, আনা হাতসেল, আনা হাতসেল এর অর্থ আমি পাইছি। আমরা বলি আমি পাইছি, আরবিতে বলতে হবে আনা হাতসেল। আনা হাতসেল তার মানে আমি পাইছি। হাতসেল এর অর্থ পাওয়া। আনা তাইল, আনা তাইল এর অর্থ আমি লম্বা। আনা তাইল তার মানে আমি লম্বা। আমরা বলি আমি লম্বা, আরবিতে বলতে হবে আনা তাইল। আনা তাইল এর অর্থ আমি লম্বা। আনা তাইলা, আনা তাইলা এর অর্থ আমি লম্বা। আমরা বলি আমি লম্বা, আরবিতে বলতে হবে আনা তাইলা। মহিলাদের ক্ষেত্রে বলতে হবে আনা তাইলা, পুরুষদের ক্ষেত্রে বলতে হবে আনা তাইল। তাইল এর অর্থ লম্বা, তাইলা এর অর্থ লম্বা। আনাজাকি, আনাজাকি এর অর্থ আমি স্মার্ট। আমি স্মার্ট এর আরবি হলো আনাজাকি। জাকি এর অর্থ স্মার্ট। ইনতা গাবি, ইনতা গাবি তার মানে নির্বোধ। আমরা বলি নির্বোধ, আরবিতে বলতে হবে ইনতা গাবি। ইনতা গাবি নির্বোধ বা বোকা। ইনতা গাবিয়া এর অর্থ তুমি বোকা। ইনতা গাবিয়া এর অর্থ তুমি বোকা। তুমি বোকা এর আরবি ইনতা গাবিয়া। মাফি গিরগির এর অর্থ বকবক করো না। মাফি গিরগির তার মানে বকবক করো না। গিরগির এর অর্থ বকবক করা, মাফি এর অর্থ না। এস মুশকিল কি সমস্যা। এস মুশকিল তার মানে কি সমস্যা। আমরা বলি কি সমস্যা, আরবিতে বলতে হবে এস মুশকিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এবং ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।